Hello viewers, welcome to my channel Nipa's Cooking Journey থেকে সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকের রেসিপি হচ্ছে আমার চিকেন পিৎজা। বাসার তৈরি উপকরণ দিয়ে স্বাস্থ্যসম্মত কতটা লোভনীয় এবং অসাধারণভাবে রেস্টুরেন্ট স্টাইলে তৈরি করা যায়। তো চলে আসলাম আমি পিৎজা তৈরির উপকরণ নিয়ে। তো প্রিয় বন্ধুরা, মনোযোগ সহকারে দেখবেন। তো এজন্য আমি একটি ছোটো বাটি নিয়ে নিলাম। তা বাটিতে আমি প্রথমে 3 চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। তারপরে আমি হাফ কাপ পরিমাণ ছোটো পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আমি চিনিটা ভালোভাবে পানির সাথে মিক্সড করে নিব। তারপরে আমি এর মধ্যে 2 চামচ ইস্ট দিয়ে দিব। যেহেতু আমি 2 কাপ ময়দা নিব, 2 কাপ ময়দায় 2 চামচ ইস্ট নিয়ে নিব। তো বেশি পরিমাণ ইস্ট হলে কিন্তু একটি গন্ধ আসবে, স্মেলটা ভালো হবে না। তো পরিমাণ অনুযায়ী ইস্টটা নিয়ে নেবেন। তো আমি এটা ভালোভাবে পানির সাথে মিক্সড করে আলাদা করে রেখে দিয়েছি, 10 মিনিট রাখবো। এরপর আমি বড় একটা বাটি নিয়ে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। ময়দার মধ্যে স্বাদ মতো আমি লবণ দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে 3 চামচ পরিমাণ পাউডার দুধ দিয়ে দিলাম। পাউডার দুধ দিয়ে এটা ভালোভাবে হাত দিয়ে মেখে নিব প্রিয় বন্ধুরা। এখন আমি যে ইস্ট গুলানো পানিটা আর চিনি মেশানো পানিটা, এটা ভালোভাবে আমি ময়দার মধ্যে ঢেলে দিব। তো এখন আমি হাত দিয়ে আস্তে আস্তে একটি ডো তৈরি করব আর একটু হালকা উষ্ণ গরম পানি দিব আর ডোটা তৈরি করব। তো ডোটা একটু নরম করেই তৈরি করতে হবে প্রিয় বন্ধুরা, তাহলে আমার চিকেন পিৎজাটা খেতে অনেক সফট লাগবে, ভালো লাগবে। তো দেখেন আমি হালকা উষ্ণ পানি দিয়ে একটু একটু করে আমি ডো তৈরি করে নিচ্ছি। দেখেন আমার ডোটা হয়ে গেল। একটু আমি উপর থেকে তেল দিয়ে দিলাম। তো আমার ডোটা হয়ে গেল। এখন আমি এটা 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এখন আমি চিকেন পিৎজা তৈরি করব যেহেতু, এজন্য আমি একটি মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি। তো বুকের মাংসটা আমি ভালোভাবে এখন কেটে নিব। আর এজন্য আমি টমেটো নিয়েছি দুটো, আর বরবটি আর গাজর নিয়েছি। তো সবাই রেস্টুরেন্ট স্টাইলে করতে গেলে চিকেন পিৎজা তাহলে ক্যাপসিকাম ব্যবহার করে। তো আজকে আমি ক্যাপসিকামটা দিলাম না, যেহেতু আমার হাতের কাছে ক্যাপসিকাম ছিল না। তো আমি দেখেন মুরগির গোশটা কতটা চিকন এবং পাতলা করে কেটে নিচ্ছি। এটা আমি ভালোভাবে রান্না করে নিব প্রথমে। তো এটা ভালোভাবে দেখেন আমি ছুরি দিয়ে ভালোভাবে কেটে নিচ্ছি। আর এটা বাটিতে এখন আলাদা করে রেখে দিব।
এখন আমি বরবটিগুলো ভালোভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আজকের পিৎজাটা খেলতে আরও বেশি অসাধারণ এবং লোভনীয় হবে, যেহেতু আমার সবজি চিকেন পিৎজা। সবজি দিয়ে চিকেনের সাথে রান্না করে পিৎজা তৈরি করে খেলে অনেক বেশি অসাধারণ এবং লোভনীয় হয়। প্রিয় বন্ধুরা, যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন এবং কমেন্টে আমাকে জানাবেন যে এরকম পিৎজা তৈরি করলে পিৎজাটা খেতে কতটা লোভনীয় অসাধারণ হয়। দেখেন আমি পাতলা পাতলা গোল গোল করে গাজরটা ভালোভাবে কেটে নিচ্ছি। তো গাজর, টমেটো আর বরবটি, চিকেন এটা ভালোভাবে এখন রান্না করে নিব। তো আমি প্রথমে এখন চিকেনটা ভালোভাবে ম্যারিনেট করে রাখার জন্য এটা মাখিয়ে নেব উপকরণ দিয়ে। গোলমরিচের গুঁড়া, লবণ দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, তারপরে এখানে গরম মশলা দিয়ে দিলাম আর জিরা, ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে আমি আদা জিরা, রসুন বাটা, আদা বাটা এটা দিয়ে দিলাম, সয়া সস দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। এখন এটা ভালোভাবে মাখিয়ে নিব। তেল দিয়ে দিলাম প্যানে। এখন আমি চিকেনটা ভালোভাবে দিয়ে দিলাম। চিকেন দিয়ে ভালোভাবে 5 মিনিট আমি রান্না করে নিব। এখন উপর থেকে সয়া সস দিয়ে দিলাম, না সরি টমেটো সস দিয়ে দিলাম। এটি আমি 10 মিনিট রান্না করে নিব। দেখেন অলরেডি আমার 50% রান্না হয়ে গেছে। এখন উপর থেকে গাজরগুলো দিয়ে দিলাম, যেহেতু গাজরটা একটু শক্ত সবজি, এটা একটু রান্না করে নিতে হবে। এখন উপর থেকে টমেটোগুলো দিয়ে দিলাম, না সরি আমি বরবটি দিয়ে দিলাম। আমার কথায় অনেক অনেক সময় ভুল হয়ে যায়, সরি প্রিয় বন্ধুরা, আমার কিছু মনে করবেন না আমার কথাগুলো শুনে। তো আমি বরবটি দিয়ে ভালোভাবে এটা 10 মিনিট রান্না করে রেখে দিলাম। তো হয়ে গেল কিন্তু আমার এটা রান্না। উপর থেকে একটু চিনি দিয়ে দিলাম। চিনিটার কারণে আমার এই চিকেন পিৎজাটার সবজি আর চিকেনগুলো অনেক বেশি স্বাদ আনবে এবং মজা হবে। তো প্রিয় বন্ধুরা, যারা যারা আমার ভিডিও অলরেডি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং নতুন যারা দেখতেছেন আমার ভিডিও, প্রিয় বন্ধুরা সবার কাছে অনুরোধ, আমাকে একটি সাবস্ক্রাইব করেন এবং লাইক ও কমেন্ট করেন। আপনারা যদি আমার পাশে না থাকেন, আমাকে উৎসাহ না দেন, সাবস্ক্রাইব না করেন, তাহলে কিন্তু আমার রান্না করতে তেমন একটা উৎসাহ লাগবে না এবং ভালোও লাগবে না। তো আমি চলে আসলাম। আমি দেখেন কতটা ফুলে উঠছে এবং কতটা নরম হয়ে গেছে ইস্ট দেওয়ার কারণে। এখন এটা আমি হাত দিয়ে 5 মিনিট এটা মথে নিব। তো যত বেশি এই ডোটা মথে নেওয়া যাবে তত বেশি পিৎজাটা খেতে মজা হবে এবং সফট হবে। তো এই তো আমি ডো মটরটা ভালোভাবে আমি হাত দিয়ে মাখিয়ে নিলাম 5 মিনিট। এখন আমি দুটো পিৎজা তৈরি করব। তো দুটো পিৎজা তৈরি করার জন্য আমি আলাদা করে নিলাম। তো এখন প্রথম আমি যে ডোটা তো নিলাম হাতে, এটা ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে কষলিয়ে নিলাম। এখন এ থেকে আমি একটি বড় একটা রুটি তৈরি করে নেব। এই তো আমি বেলুনের সাহায্যে আমি বড় একটা ডো তৈরি করে মানে একটা রুটি তৈরি করে নিচ্ছি এবং এটা অনেক বেশি পাতলাও হবে না এবং অনেক বেশি মোটাও হওয়া যাবে না, যেহেতু এটা অনেক বেশি ফুলে যাবে ভাপে দেওয়ার পরে। তো এটা আমি চুলাই করব, আমি কিন্তু ওভেনে করব না। তো চুলায় এটা তৈরি করা যে কতটা সহজ এবং কতটা দেখতে সুন্দর হয় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এবং যে প্যানে আমি এটা তৈরি করব সেই প্যানের উপরে আমি প্রথমে একটু ময়দা দিয়ে দিলাম, যেহেতু নিচটা পুড়ে যাবে না। তো এই তো আমি পিৎজার রুটিটা ভালোভাবে উপর থেকে ঘুরে দিলাম আর উপর থেকে চারপাশ থেকে সুন্দরভাবে ঘুরিয়ে দিলাম এবং উপর থেকে আমি একটা কাঁটা চামচ দিয়ে ছোটো ছোটো ছিদ্র করে নিলাম। এখন একটি ডিম ফেটিয়ে আমি উপর থেকে ডিম ফেটিয়ে কুসুম কুসুম আমি একটি ব্রাশের মাধ্যমে উপর থেকে ঘুরিয়ে দিয়ে দেব, একটা কালার, সুন্দর একটা কালার আসার জন্য। দেখেন আমি ডিম ফেটিয়ে নিয়েছি একটি, আর ব্রাশ দিয়ে এটা সুন্দরভাবে উপর থেকে ঘুরিয়ে নিচ্ছি। দেখেন ডিমের কুসুমটা। আর এর জন্য পাশের এই যে আমার পিৎজাটার উপরের যে অংশটা, এটা অনেক কালারটা সুন্দর আসবে এবং অনেক সফট থাকবে। প্রিয় বন্ধুরা, আজকের পিৎজা তৈরি চিকেন পিৎজাটা যদি আপনাদের অনেক বেশি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন, সবাই সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এখন আমি এখানে টমেটো সস ভালোভাবে ছড়িয়ে ছিটিয়ে একটি চামচের মাধ্যমে দিয়ে দিলাম। তারপরে আমি এখন দেখেন আমি একটু মোটা করে, যেহেতু পিৎজা চিকেন পিৎজাটায় টমেটো সসটা অনেক বেশি স্বাদ বাড়ায়, এজন্য আমি উপর থেকে একটু মোটা করে দিয়ে দিলাম সসটা। এখন আমি মজারেলা চিজ উপর থেকে দিয়ে দিলাম মোটা করে, যেহেতু মজারেলা চিজটাই দিয়ে দেবেন, এই চিজটা খেতে দিলে অনেক, পিৎজাটাই দিলে অনেক বেশি স্বাদ বাড়ায়। তো আমি মজারেলা চিজটাই দিয়ে দিলাম প্রিয় বন্ধুরা। তো উপর থেকে মজারেলা চিজ দিয়ে দিলাম। এখন আমি এর উপর থেকে স্লাইস করা যে টমেটো ছিল সেই টমেটোগুলো কেটেছিলাম, সেই টমেটোগুলো উপর থেকে ভালোভাবে সুন্দর করে ঘুরিয়ে দিলাম।
দেখেন কতটা সুন্দরভাবে আমি টমেটো উপর থেকে ঘুরিয়ে দিলাম। এখন এর উপরে আমি যে চিকেনটা রান্না করেছি সবজি চিকেন মিক্সড করে, এটা আমি উপর থেকে ভালোভাবে ঘুরিয়ে দিচ্ছি। আর এটা খেতে যে এতটা দুর্দান্ত স্বাদ, এতটা মজা হয়েছে প্রিয় বন্ধুরা, বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না এটা খেতে যে কতটা লোভনীয় হয়েছে। তো অবশ্যই এভাবে স্বাস্থ্যসম্মত চিকেন পিৎজা যদি বাসায় বাচ্চাদের খেতে দিতে চান তাহলে এভাবে তৈরি করে বাচ্চাদের খেতে দিন প্রিয় আপুরা। তো দেখেন উপর থেকে আমি দিয়ে দিলাম চিকেনগুলো দিয়ে দিলাম। এখন উপর থেকে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলো দেওয়া হয়ে গেল, উপর থেকে আবার টমেটো দিয়ে দিব। এখন ব্ল্যাক অলিভস দিয়ে দেব আমি কিছু পরিমাণ। দেখেন ঘুরিয়ে ব্ল্যাক অলিভস দিয়ে দিচ্ছি। ব্ল্যাক অলিভস দেওয়া হয়ে গেল আমার। এখন উপর থেকে আবার মজারেলা চিজ দিয়ে দিলাম। আমার পিৎজাটা কিন্তু দেখতে যতটা সুন্দর, খেতেও তো অতটা বেশি লোভনীয়। দেখুন উপর দিয়ে অরিগানো দিয়ে দিলাম, যেহেতু অরিগানোটা কিন্তু রেস্টুরেন্টের মতোই স্বাদ আনে চিকেনে আর পিৎজায়, চিকেন পিৎজা। আর উপর থেকে কিন্তু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। অবশ্যই অবশ্যই উপর থেকে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিবেন। অরিগানোটা কিন্তু অবশ্যই অবশ্যই প্রিয় আপুরা দিয়ে দিবেন। অরিগানো দিয়ে দিলে রেস্টুরেন্ট স্টাইলের মতো চিকেন পিৎজাটা খেতে লাগে আর অনেক বেশি স্মেল আনে পিৎজায়। তো আমি এখন দেখেন একটি নিচ থেকে একটি প্যান বসিয়ে দিয়ে তার উপরে আমি যে পিৎজার প্যানটা বসিয়ে দিলাম যাতে নিচে পিৎজাটা না পুড়ে যায়। তো দেখেন এখন আমি একটি কারেন্টের চুলা রান্না করতেছি। হয়ে গেল, আমি 30 মিনিটের মতো চলে আসলাম। আমি একটি কাঠি দিয়ে দিয়ে দিলাম। তো আমি এটা 20 মিনিটের মতো চুলায় ছোলো আছে এটা রান্না করে নিয়েছি, ভাপে নিয়েছি। তো হয়ে গেল আমার চিকেন পিৎজা। তো এখন কেটে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু আমি 20 মিনিটের মতো রান্না করে নিয়ে মানে ভাপে দিয়ে নিয়েছি। প্রথমে 2 মিনিট একটু হাই হিটে, তারপরে 20 মিনিট স্লো আছে রান্না করে নেবেন। তো দেখেন আমার কাটা হয়ে গেল পিৎজাগুলো এবং খেতে যে কতটা অসাধারণ হয়েছে এবং কতটা লোভনীয় হয়েছে, বাসায় ট্রাই না করলে প্রিয় আপুরা বুঝতেই পারবেন না যে দেখেন কতটা লোভনীয় দেখতে আর খেতেও তা তত বেশি লোভনীয় হয়েছে। তো দেখতে কতটা অসাধারণ হয়েছে। প্লিজ প্লিজ আপুরা আমার পাশে থাকবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ।